সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধান হাটে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ধান হাট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেবো বিভিন্ন জাতের বা বিভিন্ন কোয়ালিটির ধানগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। তা আজকে কিন্তু ধানের বৃষ্টির জন্য ধানের আমদানিটা কম, তাই না ভাই? বৃষ্টির জন্য রাতভর কিন্তু পাবনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে, এখন একটু বিরতি রয়েছে। তা ধানগুলো এই কাকারা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দাম চাচ্ছে, কি দরে বেচা কেনা হচ্ছে, এই কাকাদের নিকট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা কাকা আসসালামু আলাইকুম। কাকা কি আনছেন?
ধান আনছি
ধান আনছেন না? এই যে কাকা ধানটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, শুকনো একবার মসমসে, কালার কাটতে খুব ভালো। কাকা এটা কত করে মন চাচ্ছেন?
চোদ্দোশো
চোদ্দোশো চাওয়া দাম। কাকা কি ধান এটা?
আট উনত্রিশ
উনত্রিশ ধান। ব্যবহারের কথা বলছে কাকা?
আশিটা।
তেরোশো আশি টাকা মন। তেরোশো আশি টাকা মন কিন্তু কাকা দাম বলছে, কাকা দেয় না। কাকা চোদ্দোশো হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা ঠিক আছে। কাকা কি ধান আনছেন?
উনত্রিশ,
উনত্রিশ ধান। দেখুন কাকার ধানটার কোয়ালিটি খুব মোটামুটি খুব ভালো, শুকনো একবার মসমসে, কালার কোয়ালিটি ভালো আছে। কাকা এটা কত করে বলতেছে?
চোদ্দোশো আর তেরোশো আশি।
তেরোশো আশি চোদ্দোশো এরকমই চলতেছে বাজার না? আচ্ছা কাকা ঠিক আছে। কাকা কিন্তু আশিটা কিন্তু খুব সুন্দর আশি। আচ্ছা কাকা ঠিক আছে। আর এই কাছে কিন্তু দাঁড়াচ্ছে কাকা, ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা ভালো।
কাকা কি আনছেন?
এই ধান কি
ধান আনছেন না? কাকা কাকার মনে কিন্তু হাসি আছে, কিন্তু ধানের বাজারটা মোটামুটি ভালো। দেখুন এটা কিন্তু আটচল্লিশ ধান তাই কাকা? কাকা এটাতে এই সিজনে পাটের পরিবর্তে আবার চাষাবাদ করছেন তাই না?
হুম হুম
পাটের পরিবর্তে তাই না কাকা? এটা কত করে চাচ্ছেন আজকে?
সাড়ে তেরোশো চাচ্ছে
সাড়ে তেরোশো চাওয়া দাম। ব্যবহারে বলছে কিন্তু কাকা কত বলে কাকা?
বলিছে তো, সাড়ে বারোশো বেশি বলে কমও বলে।
বারোশো পঞ্চাশ ষাট এরকমই বলতেছে তাই না?
হ্যাঁ
আচ্ছা কাকা মনে হয় আর বিশ কি তিরিশ এরকম বাড়তে বিক্রি চিন্তা ভাবনা তাই না?
বাবু
আচ্ছা দেন কাকা দেন, চেষ্টা করেন দেন আরেকটা আগে নাকি বারোশো পঞ্চাশ ষাট এরকম দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে।
মাংনা লেও।
দেখেন কাকার ধানটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, শুকনা মস পয়সে, কালার কিন্তু খুব ভালো, একবারে মস পয়সে দেন। কাকা ভালোই আছে না? কাকা এটা কি ধান?
আলহামদুলিল্লাহ। উনত্রিশ
উনত্রিশ ধান। এটা কত করে মন চাচ্ছেন?
চোদ্দশো টাকা বলতেছে পাকায়,
চোদ্দোশো টাকা বলতেছে, আপনি দেন নাই। আপনি কত হলে ছাড়ি দেবেন?
পাকায় চোদ্দশো হলে দিয়ে দেবো,
পাকা মানে বিশ টাকা খাওয়া দেন না? আচ্ছা সর্বোচ্চ চোদ্দোশো টাকা মন।
পনেরো টাকা খাবে।
এই উনত্রিশ ধানটা দাম বলছে কাকা কিন্তু দেয় নাই, আর বিশ টাকার লেগে বাইজে আছে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু এক ভাই কিন্তু এরা কি ধান?
উনত্রিশ
উনত্রিশ ধান। এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মাছ হয়েছে, কালার কোয়ালিটি ভালো। ভাই এটা কত বলতেছে?
আশি টাকা
তেরোশো আশি। আপনি মানে চোদ্দোশো টার্গেট আছেন তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে। আর কাকা আপনারটা কি আনছেন?
আমি ও দাম আছে উনত্রিশ,
উনত্রিশ ধান। এই ধান কাকার ধানও কিন্তু ভালো, এটা ইসলামপুর ধান, কালার কাটি ভালো আছে, শুকনা মাছ হয়েছে। কাকা এটা আপনারটা কত বলে?
ওই তো ওইরকমই
ওরা আঠারোশো।
তেরোশো আশি না? চোদ্দোশো টার্গেটে আপনারা বসে আছে তাই না?
চোদ্দোশোই ব্যস্ত।
আচ্ছা চোদ্দোশোই বাজার আজকে, তেরোশো আশি চোদ্দোশো। আচ্ছা আঠাশ ধান নাকি? দেখুন এটা কাকার ধানটা খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মাছ হয়েছে। কি ধান?
কাকার এটা কিন্তু তেজগোল ধান, খুব সুন্দর কোয়ালিটির ধান। দেখুন তেজ, এরা এই যে তেজগোল ধান। কাকা এটা কত বলতেছে দাম? কত করে মনে কয়?
চোদ্দশো।
চোদ্দশো বলছে, আপনি দেন না? কত হলে বিক্রি করবেন কাকা? কাকার বিশ তিরিশ টাকার লেগে বাজি আছে কাকার। কাকার সর্বোচ্চ চোদ্দশো টাকা দাম বলছে এরা এই যে তেজগোল ধান। আচ্ছা কাকা, আর এই কাকা কি কত করে বেচেন কাকা?
আমি বেচেছি সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো।
হ্যাঁ, উনত্রিশ।
কি ধান আপনার? উনত্রিশ ধান। কাকারটা এত আবার এত কম,
বাবা, তুমি কি এই করতেছি ইন্টারনেট করতেছি?
তেরোশো আশি থেকে চোদ্দশো বাজার, কাকা আবার তেরোশো পঞ্চাশে দিয়ে দিল। কাকা দেখি,
হুম।
এই যে তেরোশো পঞ্চাশ। দেখুন এখানে কিন্তু নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ক্রয় বিক্রয় আলাপ আলোচনাও করতে পারেন। দেখুন এটা মেসার্স লোহান ট্রেডার্স, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধান সংক্রান্ত বিভিন্ন ধান, গম, তিল, পাট ক্রয় বিক্রয় করা হয়। আচ্ছা কাকা দেন, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটের ধানের বাজার দর। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।